কি হয়েছে সমস্যা?
আমার এডমিট ভুলে গেছিলাম পুলিশ দাদা আমাকে অফিসে নিয়ে আসলো আমার হেল্প করেছে।
এখন কি পরীক্ষা সেন্টারে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ অরবিন্দ চৌহান।
কি নাম তোমার?
মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে অ্যাডমিট ভুলে যাওয়ায় পুলিশের তৎপরতায় পরীক্ষা দিতে পারল এক পরীক্ষার্থী। জানা গেছে এদিন ছিল অঙ্ক পরীক্ষা। পরীক্ষার্থীর নাম অরবিন্দ সিংহ, ইসলামপুর হাই স্কুলের ছাত্র। তার পরীক্ষা সেন্টার পড়েছে চোপড়াঝাড় আদর্শ বালিকা বিদ্যালয়। এই দিন বাড়ি থেকে বেরিয়ে পরীক্ষা সেন্টারে যাওয়ার সময় সে দেখে তার অ্যাডমিট আনতে সে ভুলে গেছে। এরপর ইসলামপুর বাস টার্মিনাসে ট্রাফিক পুলিশের হেল্প ডেস্কে যোগাযোগ করলে তাকে বাইকে বসিয়ে বাড়ি থেকে অ্যাডমিট নিয়ে পরীক্ষা সেন্টারে পৌঁছে দেয় পুলিশ কর্মী। তবে পুলিশের এই কর্মকাণ্ডে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরা। পাশাপাশি পুলিশ সূত্রে জানা গিয়েছে ইসলামপুর বাস টার্মিনাসে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে একটি হেল্প ডেস্ক বানানো হয়েছে এবং দুজন ট্রাফিক পুলিশ সেখানে সর্বদা উপস্থিত থাকেন। যদি কোনো পরীক্ষার্থীর অসুবিধা হয় দ্রুত সমাধান করার চেষ্টা করেন ট্রাফিক পুলিশ।
বলবেন কীভাবে দেখছেন বিষয়টা?
না, খুব ভালো লাগলো। পুলিশের সহযোগিতা আমাদের খুব ভালো লাগলো এই সেন্টারে। আর পুলিশ যে কাজটা করলো ওই ছেলের জন্য খুব ভালো করলো আর পুলিশকে আমরা সাধুবাদ জানাই।
শুধু এটা নয়, প্রথম থেকেই এইরকম কাণ্ড কীর্তি দেখা গিয়েছে যে আহ, যারা ভুল করে কিছু নিয়ে আসেনি অ্যাডমিট রেজিস্ট্রেশন তাদেরকে বাড়ি থেকে গিয়ে সেই জিনিস নিয়ে এই সেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়েছে।
পৌঁছে দিয়ে পুলিশ পুলিশ খুব ভালো কাজ করেছে। এর থেকে আর কি করবে? ওদের যতদূর করার ওর থেকে বেশি করেছে। ওই ওই ছেলের জন্য খুব উপ- উপকার হয়েছে।
আপনাদের কি পরীক্ষা দিচ্ছে এখানে?
আমার ছেলে পরীক্ষা দিচ্ছে।
ছেলে পরীক্ষা দিয়ে কোথা থেকে আসছেন?
মেলামার থেকে।
কোন স্কুলে পড়ে ছেলে?
ইসলামপুর হাই স্কুলে।
কী নাম আপনার?
গুলাম মুস্তাফা।